গাযার খান ইউনিসে ইসরায়েলের বিমান হামলায় অন্তত ৯০ জন প্যালেস্টাইনিয়ান নিহত হয়েছে, আহত হয়েছে ৩ শতাধিক। শনিবার আল মাওয়াসির আইডিএফ চিহ্নিত নিরাপদ এলাকায় এই হামলা চালানো হয়। একই দিনে ইসরায়েলি হামলায় সাথী শরণার্থী শিবিরের পাশে নামাজের জন্য জড়ো হওয়া ২০ জন মুসল্লি নিহত হয়েছেন।
মানবিক অঞ্চল বলে চিহ্নিত খান ইউনিস শহরের আল মাওয়াসি এলাকায় শনিবার নির্বিচারে বিমান হামলা চালায় আইডিএফ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবারের এই হামলায় প্রায় ১০০ প্যালেস্টিনিয়ান প্রাণ হারিয়েছে, আহত হয়েছে ৩০০ জনেরও বেশি। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, সিনিয়র হামাস নেতা মোহাম্মদ দেইফ ও রাফা সালামা রয়েছে এমন সন্দেহের ভিত্তিতে তারা সেখানে হামলা চালায়। তবে তাদের দাবি প্রত্যাখ্যান করে হামাস জানিয়েছে, তারা ইচ্ছাকৃতভাবে বেসামরিক প্যালেস্টিনিয়ানদের লক্ষ্যবস্তু করে। বেসামরিক মানুষদের লক্ষ্যবস্তু করে এ ধরনের নির্মম হামলা আগেও অনেকবার চালিয়েছে israel. আল মাওয়াসি এলাকায় বেসামরিক প্যালেস্টিনিয়ান নিহত এবং দেইফ ও সালামা নিহত না হলেও এই অপারেশনকে ইতিবাচক বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শনিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আইডিএফ যে কোনো উপায়ে হামাস নেতাদের হত্যা করবে। এ ধরনের হামলায় দেইফের মৃত্যু নিশ্চিত না হলেও তাদেরকে হত্যা করা হবে বলে হামাসকে বার্তা দেয়া হলো। অন্যদিকে গাজা শহরের সাথী শরণার্থী শিবিরের একটি মসজিদের ধ্বংসাবশেষের পাশে নামাজের জন্য জড়ো হওয়া মুসল্লিদের লক্ষ্য করে চালানো হামলায় অন্তত ২০ জন প্রাণ হারিয়েছেন। এই ঘটনার পর জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকা আলবানিজ বলেছেন, গাজায় israel নির্বিচার গণহত্যা চালাচ্ছে, গণমাধ্যমগুলো সম্পূর্ণরূপে তা তুলে ধরছে না। সামাজিক মাধ্যম এক্সে এ বিষয়ে পোস্ট করেন তিনি। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।